চার পাঁচ দিন দুধ না আর মাসে আপনার দিয়েন দুধের বিল হয়েছে কয় টাকা অরুন ভাই এ মাসে দুধ বেশি নিচ্ছেন সব মিলে পনেরোশো টাকা হইছে। ও আচ্ছা ভাবি আমার কাছে তো ক্যাশ নাই আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই অরুণ ভাই অনলাইনে পেমেন্ট করেন সমস্যা নাই সেরা টাকা দিয়েন না আরে ভাইজান কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন কি হইছে আর ভাবি বলেন না গ্রাম্মা খেত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফলাইছি আরে ভাই গ্রামের মেয়েরা একটু সহচরল হয় তাদেরকে একটু মানিয়ে নিতে হয় কালকে ব্যাংকে গেছে ব্যাংক ম্যানেজার ছিল কালো তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন কি বলেন লজ্জা বিয়া গুচ্চি ক মাস তিন মাস বাচ্চা হইছে ক মাস তিন মাস তিন মাসের কি বাচ্চা কার বাচ্চা লয় আইছো তুমি এসব কি বলতেছ বাচ্চা হয় না বাচ্চা হয় মাসে আরে আমিও তো নয় মাসে বাচ্চা হয় তো বাচ্চা তো নয় মাসে হয়েছে কেমনি তুমি বিয়ে করছো কয় মাস তিন মাস আমি বিয়ে করছি কয় মাস তিন মাস বাচ্চা আমার পেটে ছিল কয় মাস তিন মাস তুমি বিয়ে করছো তিন মাস আমি বিয়ে করছি তিন মাস আর আমার পেটে ছিল তিন মাস তো ছয় তিনে নয় নয় মাস হয়ে তো বাচ্চা হয়েছে দাঁড়া দাঁড়া আমি মাস এই যে তোমার তোমার মাস বাচ্চা ছিল তিন মাস এই যে এই যে তিন মাস নয় মাস হ্যাঁ নয় মাস তো ঠিকই আছে তো বাচ্চা তো নয় মাসই হয় আমি তো বলি ঠিক আছে বলো তো বিউটি পার্লার মানে কি বিউটি পার্লার মানে মহিলা গ্যারেজ মানে মানে যেখানে তোমার মতো ভাঙা চোরা গাড়ি ঢোকে আর বের হয় বিএমডব্লিউ হয়ে

এই কই তুমি তোমার ফোনে পাওয়ার হাউস দিয়ে ফোন দিছে পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিছে পাওয়ার হাউস দিয়ে আমারে ফোন দিবে কেন হয়তো তোমার চার্জ শেষ হয়ে গেছে তার জন্য ফোন দিছে নাও কথা বলো হ্যালো কেমন আছিস মা জামাই বাবাজি কেমন আছে এই ও নো এদিকে তুই না ঢাকা গেছিলিস ঢাকা যায় কি কি দেখলি রে আরে ঢাকায় যে তো অনেক কিছু দেখছি কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি কেন আমি আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর আমার মহারানীর রান্নাbarn নাকি হলো একটু অপেক্ষা করো এই তো পেরাই শেষ তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রাখো আজ মহারাজ এত রোমান্টিক কানে কি এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফলাবো এইবার বুঝছো কেন চুল ঢেকে রান্না করি আচ্ছা দুপুরে যে পায়েস খেলা পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা আমার কসম সত্যি কথা বললে হবে কথা বলা যাবে না কসম কি করব কি হইল চুপ করে আছো কেন বলো না কেন বলো তুমি কি জানো তোমার হাতের পেলে বিষ অমৃত হয়ে যায় তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো ম্যাডাম চান্দা নিতে আসছি চান্দা দেন আমি কি সরকারি গোডাউনের মাল চাইলেই দিয়ে দেবো আমার নাম চান্দা আরে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন আমি পূজার চান্দা নিতে আসছি পূজা আমার বড় বোনের নাম সাহস থাকলে নেন আরে ম্যাডাম আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি ওরে শোরের বাচ্চা দুর্গা আমার মায়ের নাম